joyram জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের কথা। শ্রীশ্রীঠাকুর যে কেবল দেহধারী জীবকেই কৃপা করিয়াছেন তাহা নহে, বহু অশরীরী আত্মা তাহার নিকট কৃপা লাভ করিয়াছেন।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চাঁদপুরে একদিন সকালবেলা ঠাকুরের নিকট বসিয়া আছি। ঠাকুর একখানা তক্তপোষের উপর বসিয়াছিলেন, নিকট অপর লোক কেহই ছিল না। এমন সময় চাঁদপুর চিটাগাং কোম্পানির বড়বাবু রাজেন্দ্রনাথ সেন মহাশয় তাহার নববিবাহিত দ্বিতীয় পক্ষের স্ত্রীকে নিয়া ঠাকুরের নিকট আসিয়া নাম প্রার্থী হইলেন। ঠাকুর রাজেনবাবুকে সস্ত্রীক নাম ও তৎসঙ্গে উপদেশ দিলেন। রাজেনবাবু ও তাহার স্ত্রী ঠাকুরের প্রণাম করিয়া ঠাকুরকে প্রণাম করিয়া ঘরের বাহির হওয়ার প্রায় সঙ্গে সঙ্গে ঠাকুর বলিয়া উঠিলেন, এই যে নীল রঙের শাড়ি পরা একটি মহিলা রাজেনবাবুর পাশে বসিয়া নাম নিলেন, সে কোথায় গেল? আমি বলিলাম, আমি তো এরূপ কোনো মহিলাকে দেখি নাই। ঠাকুর একটু নিঃশব্দ থাকিয়া বলিলেন, রাজেনবাবুর মৃতা স্ত্রী রাজেনবাবুর সঙ্গে একত্রে নাম লিয়া গেলেন। তিনি অশরীরী কিনা সেজন্য আপনি দেখিতে পান নাই। নাম নেওয়ার পর তার আত্মা মুক্ত হইয়া গেল। জয় রাম জয় গোবিন্দ। তত্ত্বসূত্র তাহার স্মরণে শ্রী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। জয় রাম জয় গোবিন্দ। হে Gurudev, সবার মঙ্গল করুন।
Joyram, Joy Govinda. Thanks for watching. Do not forget to like, subscribe to my channel. Joy.